ঢাকার রাজপথে শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মেধাবীদের বেধড়ক পিটিয়েছে পুলিশ। এই পুলিশ কাদের পুলিশ? হঠাৎ করে শেখ হাসিনার পুলিশ আবার ফিরে আসলো কিনা, হঠাৎ করে আওয়ামী লীগের পুলিশ আবার ফিরে আসলো কিনা, এই ফ্যাসিস্টের দোসররা ফিরে এসে মেধাবীদের, আমাদের সোনার সন্তান মেধাবীদের পেটানো শুরু করলো কিনা, এই প্রশ্ন চতুর্দিকে উঠেছে। হঠাৎ করে মেধাবী যারা বিসিএস পরীক্ষা দেবে তারাই তো দেশের সর্বোচ্চ মেধাবী হিসেবে গৃহীত এবং তারা একসময় রাষ্ট্র পরিচালনার বিভিন্ন দায়িত্বে নিয়োজিত হবেন চাকরি পাওয়ার পরে। সেই মেধাবীদের ওপরে পুলিশের বেধড়ক লাঠিচার্জ শুধুই কি একপাক্ষিক ছিল নাকি ব্যাপারটা দ্বিপাক্ষিক ছিল? এখন প্রশ্ন উঠবে কিভাবে, কোন কোন ক্ষেত্রে প্রশ্ন উঠবে পুলিশের এই বেধড়ক পিটানোর ব্যাপারটা, সেগুলো একটু দৃশ্য অনুযায়ী ভেবে দেখে বোঝার চেষ্টা করব। কি ঘটলো, কি ঘটতে পারত, এই ঘটনা কেন ঘটলো, আবারও ফ্যাসিস্ট ফিরে আসলো কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ঢাকার রাস্তায় দিনভর মেধাবীদের বেধড়ক পেটানোর ঘটনা দেখলাম পুলিশের। সাউন্ড গ্রেনেড, জল কামান, টিয়ার সেল, লাঠিচার্জ, এহেন কোনো কর্মকাণ্ড নেই যা পুলিশ করেনি। পক্ষান্তরে মেধাবীদের গায়ে পেট্রোল ঢেলে আগুন, নিজের গায়ে নিজে আগুন ধরানোর হুমকিও দিতে দেখা গেছে পুলিশকে। এরকম দৃশ্য আমরা দেখেছি। এরকম দৃশ্য যখন আমরা দেখেছি তখন আমরা গণমাধ্যমের শিরোনামটা দেখে নিতে চাই। সমকালের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন সেখানে একটা ছবি ব্যবহার করা হয়েছে, সেই ছবি সব কিছু বলে দেয়। পরীক্ষা পেছানোর দাবি, ৪৭তম বিসিএস প্রার্থীদের সঙ্গে শাহবাগে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া। একটু সহনশীল ভাষা ব্যবহার করেছে সমকাল। সেখানে মূল ঘটনাটা একটু আমরা দেখে নিই, তারপরে দুইটা ভিডিও চিত্র আপনাদেরকে দেখিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করব। বলা হচ্ছে ৪৭তম বিসিএসের লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা দেওয়া হলো আজকে দিনব্যাপী। এ সময় পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জলকামান থেকে পানি ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এরপরও সেখানে অবস্থান নিয়ে থাকে পরীক্ষার্থীরা, অর্থাৎ শিক্ষার্থীরা। বিকেলে এই ঘটনা ঘটে। রাত পর্যন্ত আমরা বিভিন্ন গণমাধ্যমের ভিডিও ফুটেজে রাত পর্যন্ত এই ম্যাসাকার অবস্থা দেখেছি। দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা শুরু করে তারা। তবে শাহবাগ মোড়ে ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয় পুলিশ। এতে সেখানেই অবস্থান নেয় পরীক্ষার্থীরা। আন্দোলনকারীরা বলেন, আগের বিসিএসগুলোতে অংশ নেওয়া পরীক্ষার্থীরা লিখিত পরীক্ষার জন্য 6 মাস থেকে 1 বছর সময় পেয়েছেন, কিন্তু এবার সময় দেওয়া হয়েছে কম, মাত্র 60 দিন। এই সিদ্ধান্ত অযৌক্তিক। 47তম বিসিএসের পরীক্ষার তারিখ পেছাতে হবে, প্রস্তুতির জন্য যৌক্তিক সময় দিতে হবে। জানা যায়, লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে স্মারকলিপি, মিছিল, অবরোধ, অনশন সহ বিভিন্ন কর্মসূচি করে আসছেন 47তম বিসিএসের একদল পরীক্ষার্থী। তারা রাজশাহী, খুলনায়, ময়মনসিংহে রেলপথেও অবরোধ করেছেন। এছাড়া অবরোধ করা হয় ঢাকা আরিচা মহাসড়কও। তারিখ না পেছালে পরীক্ষা বর্জনের হুঁশিয়ারি দিয়েছেন। পরীক্ষা বর্জনের হুঁশিয়ারি খুবই ভালো কথা। পিএসসির ঘোষণা অনুযায়ী আগামী 27 নভেম্বর থেকে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ কেন্দ্রে একযোগে 47তম বিসিএসের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর মধ্যে আসন বিন্যাস প্রকাশ সহ সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। পিএসসি থেকে বলা হয়েছে স্পষ্টভাবে তারিখ পেছানো হবে না। এই যে তারিখ পেছানোর আন্দোলন, এটার পেছনে সরকারের একটা যুক্তি থাকতেই পারে যে গত বছর জুলাই আগস্টের আন্দোলন থেকে শুরু করে গত 15-16 মাস দেশটা যেন একটা আন্দোলনের দেশ হয়ে গেছে, যে কারণে সর্বক্ষেত্রেই আমরা পিছিয়ে পড়েছি। একবার 2020-এ আমরা করোনার ধাক্কাতে পিছিয়ে গেলাম, শিক্ষার্থীরা পিছিয়ে গেল, সেশন জট তৈরি হলো, পরীক্ষা কোন মাসে হওয়ার কথা কোন মাসে হলো তার ঠিক নেই, সেটা মানে পুষিয়ে উঠতে এখন পর্যন্ত হিমশিম খেতে হচ্ছে। তারপরে 24-এর যে ম্যাসাকারটা হলো, তারপরে আবারও শুরু হলো নানা রকমের দুর্যোগ। এবং এই যে বিভিন্ন ইস্যুতে বিভিন্ন অজুহাতে ছাত্রছাত্রীদের রাস্তায় নামা, এর আগে আমরা দেখেছি যে অটোপাস দিতে হবে এইচএসসি পরীক্ষার্থীদের, তার জন্য সচিবালয় ঘেরাও করলো এবং সিদ্ধান্ত দিয়ে দেওয়া হলো যে অটোপাস দেওয়া হবে। এই ব্যাপারগুলো গত 15-16 মাস ধরে ছাত্রদের যে কোনো অজুহাতে যে কোনোভাবে শুধুমাত্র রাস্তাতেই রাখা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে মেধাবীরা গত বছরে কোটা আন্দোলন করলেন এবং এর আগে 2018-তেও কোটা আন্দোলন করেছিলেন, এরাই তো সব থেকে মেধাবী। গত বছর কোটা আন্দোলন হয়েছিল ওই একই সরকারি চাকরিতে কোটা থাকবে না, এরাও সরকারি চাকরিতে অংশগ্রহণের জন্য পরীক্ষায় অংশগ্রহণ করবে না, তারিখ পেছাতে হবে, এই হচ্ছে আন্দোলন। মেধাবীরা আজকে ঢাকা শহরে কি করেছে, একটা দৃশ্য আপনাদের দেখাতে চাই যে পুলিশ কেন বেধড়ক পেটালো। এই ভিডিওটা দেখুন, পুলিশকে তেড়ে গিয়ে লাফ দিয়ে পুলিশকে রাস্তায় মানে ফুটপাতে ফেলে দেওয়ার ঘটনা যখন ঘটলো, তখন অপরাপর পুলিশ সদস্যরা খেপে গেলেন এবং খেপে গিয়ে তাকে বেধড়ক পেটানোর দৃশ্য এটা। এই যখন অবস্থা, আপনি পুলিশকে আক্রমণ করবেন আর পুলিশের অন্যান্য সদস্যরা বসে বসে আঙুল চুষবে, এটা তো হতে পারে না। কদিন আগেই ডিএমপি কমিশনার বলেছেন যে পুলিশকে গুলি করা কিংবা পুলিশকে অ্যাকশন নেওয়ার এইগুলো মানে আমার অর্ডার দেওয়ার প্রয়োজন নেই, এটা পুলিশ আইনেই আছে যে পুলিশ কখন অ্যাকশন নিতে পারবে, পুলিশ কখন গুলি করতে পারবে। মানে আপনারা পুলিশের উপরে আক্রমণ করবেন নানা ধরনের। তারপরে এই ভিডিওটা দেখুন যে কিভাবে নিজের গায়ে নিজে পেট্রোল দিয়ে মানে এক ধরনের কি বলে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে যে এই যে আগুন ধরাই দিলাম, কিন্তু আমার বডিতে আগুন ধরাই দিলাম। এরপরে দেখা গেল যে পুলিশের জল কামান দিয়ে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার ব্যাপার ঘটল। আজকে মানে বিকেল থেকে রাত পর্যন্ত যে ঘটনা ঘটেছে, ধাওয়া পাল্টা ধাওয়া, এখন এটা কি বিশ্বাসযোগ্য যে আপনি যদি পুলিশকে আক্রমণ না করেন তাহলে পুলিশ আপনাকে পেটাবে? পুলিশের বাধা যদি আপনি শোনেন তাহলে পুলিশ আপনাকে পেটাবে? পেটাবে না তো। পুলিশ এই বাংলাদেশের মেধাবী সন্তানদের পেটাবে কেন? সেই প্রশ্নটা একটা বড় প্রশ্ন। কিন্তু তার চাইতেও বড় প্রশ্ন হচ্ছে যে মেধাবীরা, যে মেধার কথা গত 15-16 মাস ধরে আমরা শুনছি যে মেধাবীরাই আগামীকে গঠন করবে, তো মেধাবীদের যদি এই অবস্থা হয়, মেধাবীরা যদি এভাবে লাফ দিয়ে পুলিশকে ফুটপাতে ফেলে দিয়ে আক্রমণ করে, তাহলে পুলিশের আঙুল চোষার কথা নয়, পুলিশ তার প্রতিকার ব্যবস্থা নেবেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন গত বছরের জুলাই আগস্ট আন্দোলনে সবথেকে বড় বিতর্কের ব্যাপার হলো যে পুলিশ সরকারের বাহিনী হিসেবে ছাত্র জনতার উপরে আক্রমণ করছে, ছাত্র জনতার উপরে গুলি করছে, তাদেরকে টর্চার করছে, তাদেরকে গ্রেপ্তার করছে, তাদেরকে গুম করছে, তাদেরকে কখনো ধরে নিয়ে হারুনের ভাতের হোটেলে গিয়ে ভাত খাওয়াচ্ছে, রিমান্ডে নিচ্ছে, এই ঘটনাগুলো পুলিশ করছে, সেই অভিযোগগুলো আমরা গত বছর শুনেছিলাম এবং তার জন্যই শেখ হাসিনা সরকারের পতন হলো এবং শেখ হাসিনার যে মানবতা বিরোধী অপরাধে ফাঁসির আদেশ হলো সেটাও ওই কারণে, পুলিশের এই অ্যাকশনের কারণে। তাহলে তো পুলিশের চেঞ্জ হয়ে যাওয়ার কথা, বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পরে পুলিশ চেঞ্জ হয়ে যাওয়ার কথা, পুলিশ সম্পূর্ণ রিভার্স টোনে থাকার কথা, পুলিশ কারো গায়ের উপরে হাত তুলবে না, কাউকে টু শব্দটা করবে না, পুলিশকে যদি কেউ মারতে আসে তাহলে তারা মার খাবে, তারা মরবে, তারা হাসপাতালে যাবে, তারা আইসিইউতে যাবে, প্রয়োজনে চাকরি ছেড়ে দিয়ে বাড়ি চলে যাবে। এটাই তো হওয়ার কথা। কিন্তু সেটা হলো না কেন? সেটা হলো না কি এই কারণে যে এই মানে মানে পুলিশ নামক আজকে যারা, আজকে না এর আগেও আমরা দেখেছি বুয়েট শিক্ষার্থীদের উপরে বেধড়ক লাঠিচার্জ করতে, আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এমনকি শিক্ষকদের উপরে লাঠিচার্জ করতে, এই ঘটনাগুলো আমরা দেখেছি। তো এই পুলিশ কারা? এই পুলিশ কি মানে যেমন এই যে 17ই নভেম্বর শেখ হাসিনার রায়ের দিন, সেদিনকে 32-এ মব করতে আসা পুলিশ ঠেকালো। এই যে 32কে ঠেকানোর জন্য মানে অনেকে তো এই ন্যারেটিভও মানে দাঁড় করানোর চেষ্টা করেছেন যে 32কে ঠেকানোর জন্য যান প্রাণ দেয়া পুলিশ, এগুলো সব awami league, সব ফ্যাসিস্টের দোসর, এরা পুলিশের মধ্যে লুকিয়ে আছে, এখন জুলাই যোদ্ধাদের পেটাচ্ছে ধরে। এই মেধাবীদেরও পিটাচ্ছে কি এই শেখ হাসিনার কিংবা আওয়ামী লীগের পুলিশ? তারা আবার ফিরে এসেছে? এই পুলিশ লীগ ফিরে এসে কি এই ঘটনা ঘটাচ্ছে, নাকি পুলিশের এটাই চিরন্তন ক্যারেক্টার, যেটা রাষ্ট্রের আইন, সরকারের আইন, যে আপনি যদি আপনার দ্বারা যদি পুলিশ আক্রান্ত হয়, পুলিশ যদি মনে করে তার জানের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, পুলিশ যদি মনে করে জনগণের মালের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, অর্থাৎ যান এবং মালের নিরাপত্তার প্রশ্ন যখন আসবে তখন পুলিশ আপনার উপরে অ্যাকশন নেবে, পুলিশ আপনার উপরে গুলি চালাবে। এটাই পুলিশ আইনে স্পষ্টভাবে লেখা আছে। গত কয়েকদিন আগে ডিএমপি কমিশনার কিন্তু স্পষ্টভাবে বলেছেন। সেখানেই ওই বক্তব্যের পরে এবং এই যে ঘটনাগুলো হচ্ছে, এই ঘটনার পরে প্রশ্ন আসছে যে গত বছর জুলাই আগস্ট আন্দোলন দমাতে পুলিশের যে এগ্রেসিভ ভূমিকা, সেই এগ্রেসিভ ভূমিকা কি পুলিশের একপাক্ষিক ছিল, নাকি পুলিশকে এগ্রেসিভ ভূমিকা পালন করার জন্য কখনো কখনো, হয়তো সব ক্ষেত্রে না, কিছু ক্ষেত্রে তো পুলিশ অবশ্যই বাড়াবাড়ি করেছে, কিন্তু কখনো কখনো সেই বাড়াবাড়ি করার জন্য কিংবা অ্যাকশান নেয়ার জন্য পুলিশকে যথেষ্ট পরিমাণে উত্ত্যক্ত করা হয়েছে কিংবা আক্রমণ করা হয়েছে। পুলিশ প্রতি আক্রমণ করতে গিয়েছে এবং প্রতি আক্রমণ করতে গিয়ে পুলিশ একটা বড় ম্যাসাকার করে ফেলেছিল। আসল সত্যটা আদতে কি? এই 2025-এর শেষ প্রান্তে এসেও পুলিশকে যেভাবে মেধাবীদের, মানে তথাকথিত মেধাবীদের এই রাস্তায় নেমে এভাবে পুলিশের সঙ্গে মারামারি করার কথা নয়। যারা ভালো ছাত্র, যারা মেধাবী, তাদের ঘরে বসে পড়ালেখা করার কথা, তাদের জ্ঞান চর্চা করার কথা। তারা যে 60 দিন সময় পেয়েছে, সেই 60 দিনই তারা বিসিএসের জন্য প্রস্তুতি নিচ্ছে না। একটা ছাত্র কিংবা একজন ছাত্রী বিসিএসের জন্য প্রস্তুতি নেয় অন্তত 2 বছর 4 বছর ধরে। যে ছাত্রছাত্রী 2 বছর ধরে তার অ্যাম্বিশনই হচ্ছে বিসিএস দেবে, সে যদি হঠাৎ করে বলে যে আমাকে মাত্র 60 দিন সময় দিলেন কেন, তাহলে তো তাকে প্রশ্ন করতেই হবে যে আপনি কি এই মানে পরীক্ষার ডেট দেওয়ার পরে আপনি এই 60 দিনে লেখাপড়া করে বিসিএস এর লিখিত পরীক্ষা দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছিলেন? এর আগে আপনি প্রস্তুতি নেননি? প্রশ্নটা প্রাসঙ্গিকভাবে আসবেই। কিন্তু তার চাইতেও বড় প্রশ্ন, মেধাবীদের পুলিশ মারবে কেন? পুলিশ কি আবারও পুলিশ লীগ হিসেবে ফিরে আসলো? দর্শক, আপনার কাছে কি মনে হয় জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।